তুমি ওপার থেকে পেরিয়ে এলে আমার দিকে হেসে, দাঁড়িয়েছিলাম ট্রাম লাইন আর নিয়ন আলোর দেশে। তুমি পাঞ্জাবি গায়ে চশমা আটা, মেধাবী বোঝা যায়। আমার দু চোখ আটকে গেছে তোমার পায়জামায়। কি পরেছ, ধ্যাত্তারি কি, এসব কি আর চলে? এই কারণে কলেজে তোমায় গাইয়া ছেলে বলে। হাসলে তুমি, তোমার হাসি বোকার মতো তাও বললে যারা বলছে তাদের ওসব বলতে দাও। বুঝেছি ছেলের রাগ হয়েছে, খুব লেগেছে মনে। আলগোছা তার আঙুল ছুলাম ট্রাম লাইনের কোণে। শীতলতম সন্ধে যেমন খুঁজেছে অগ্নিশিখা, আমার তেমন তুমি, তুমি আলোকবর্তিকা। বলনি কিছুই মুখে, আমি টের পেয়ে যাই তাও। চশমা চোখু প্রেমিক আমার, আমার দিকে চাও। দীপ্ত চোখে চোখ চলে যায় আবিষ্ট মন প্রাণ। হুঁশ ফেরালো মাইক্রোফোনের জীবনমুখী গান। আমি বললাম, এই যে মশাই, দাঁড়িয়ে থাকলে চলবে? তুমি বললে, কোথায় যাবে সেটা তো আগে বলবে। এদিক ওদিক সব মিলিয়ে গোটা পাঁচেক পুজো। আমি বললাম, বেশ, তাহলে ভিড়ের মধ্যেই খোঁজো। ছদ্ম রাগে পা বাড়ালাম, উড়িয়ে এলো চুল। দৌড়ে তুমি সামনে এসে বললে, কানের দুল, দুলটা তোমার ঠিকই আছে, বড্ড যেন ঝোলা। শাড়িটা তোমায় মানিয়েছে, ওহো জুতোটা হিল তোলা। তাই তো ভাবি খর্বকায়া এ কোন জাদু বলে লম্বাটে এই গাইয়া ছেলের কাঁধেতে হাত দিলে। রাগ হয়েছে আমার, বুঝি চক্ষু ছল ছল। অমনি তুমি টানলে আমায়, বললে এবার চল, কোন ভিড়ে তুই হারাস দেখি আমায় ছেড়ে একা। অষ্টমীর রাত, শহরে তোমার আমার ঠাকুর দেখা। কে দেখেছে দুর্গা ঠাকুর? ঠাকুর দেখার ছুতোয় আমরা শুধু বন্দি ছিলাম পরস্পরের মুঠোয়। খুব হেঁটেছি, হাঁটতে হাঁটতে ক্ষয়েছে শুকতলা। গলির মুখের অন্ধকারে জাপটে ধরে গলা তোমার গালে রাঙিয়ে দিলাম আমার স্নেহকণা। তুমি তখন উদাস নাকি নিতান্ত আনমনা, বুঝিনি ঠিক। আমার তখন স্বাধীনতার নেশা, ভরসা ছিল নিজের ওপর, নিজের ভালোবাসায়। এগিয়ে যাব বুক চিতিয়ে দাপুটে নন্দিনী। প্রচুর মানুষ রাস্তাঘাটে মহিষমর্দিনী, আলোর সাজে শালঙ্কারা তিলোত্তমাও খুশি। আমরা এবার ক্লান্ত হয়ে হোটেল খুঁজে বসি।
অপেক্ষমান বুভুক্ষিত আমজনতার ভিড়ে টেবিলে তোমার আমার আঙুল এমনিই খেলা করে। খাবার এলো, অখাদ্য চাপ, অখাদ্য মোগলাই, নাস্তা নাবুত সামলে কাপড় চামচ সামলাই। খাবার পরে ট্যাক্সি চেপে আমরা দুইজনে, ট্যাক্সিতে নীল স্বপ্ন আসে। বৃদ্ধ চালক জানেন তাকাননি তাই রিয়েল মিরর হয়তো অদরকারে। আমায় তুমি নামিয়ে দিলে একেবারে বাড়ির সামনে দিয়ে মিলিয়ে গেল হলদে কালো শকট। তখনও কিন্তু কেউ ভাঙেনি ভবিষ্যতের শপথ। পুজোর পরে খুলল কলেজ, তুমিও এলে ক্লাসে। আমরা দুজন ব্রেকআপ করি নভেম্বরের শেষে। পেরিয়ে গেছে বছর কুড়ি, আজও পুজো এলে ফের চলে যাই ট্রাম লাইনে। ওই তো তুমি এলে। পাল্টে গেছে কল্লোলিনী, আজ এসেছে ওলা। পেরিয়ে গেছে তোমার আমার কলেজ প্রেমের বেলা। আমরা তবু পুজোর প্রেমের মধ্যে বেঁচে থাকি, তোমার জন্যে এই বয়সেও আলগা চুলে থাকি। হিল পরি না হাঁটুর ব্যথায়, মন যদিও তাজা। গাইয়া তুমি পাল্টে গেছো, তোমার তো হাল রাজার মতো, ফ্যান ফলোয়িং দেখেছি ফেসবুকে। হয়তো তোমার সব মনে নেই, হয়তো স্মৃতি ফিকে। আমার যেন ইচ্ছে করে আর একটি বার এসো গাইয়া প্রেমিক, পুজোর মতোই একটু ভালোবেসো। সব ইচ্ছের পূর্ণতা নেই, সবটা বুঝি তাও। ফের মনে হয় ভিড়ের ঝাঁকে আমায় খুঁজে নাও।